তো বন্ধু কেমন লাগছে আজকে আমায় বলো তো? অনেকদিন পর তোমার এই এই সাদা জ্যাকেটটা আজকে পরলাম, বুঝলে তো? আর অন্ধকার হয়ে যাচ্ছে মাঝে মধ্যে, কেন বলো তো? এইখানে না একটা ব্রিজ আছে, সে ব্রিজের ওখানে তো আছি, ওর জন্য তোমার অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। হ্যাঁ বুঝতে পারলে? দেখো হ্যাঁ পরে নিয়েছি, হ্যাঁ ঠিক আছে। তো বন্ধু কেমন আছো? দেখো ভালো আছে তো? হ্যাঁ ঠিক আছে, তোমরা ভিডিও আমার দেখছো, ঠিক আছে, খুব ভালো লাগে। তবে আজকে কী বলো তো, আজকে আমি একটু আমার দেখো দেখো সাদা জ্যাকেটটা পরে নিয়েছি, ঠিক আছে? তো অনেকদিন এই জ্যাকেটটা প্রায় দু চার পাঁচ বছর হয়ে গেছে জ্যাকেটটা পরতাম না আগে, আলমারিতে রাখা ছিল। তো আজকে কি আলমারি থেকে এটা বার করেছে, বের করে এটাকে কী হলো একটু নিচে নিচে নিয়ে তারপরে এটা আমি আজকে পরে আসলাম। তো কেমন পরে লাগছে আমার আজকে তোমরা একটু ওখানে বলো, হুম, কমেন্ট করে। তো আজকে আর সেরকম ওই খাওয়া দাওয়া সেরকম বিশেষ কিছু আমার কিছু হয়নি, তো বাকিটা খাবো পরে। আবার তো রেগুলার তোমাদের জানোই আমার ডায়েট, মানে আমি একটু মেনটেন করি কীরকম, ওই ছোলা, কাঠবাদাম, হ্যাঁ খেজুর এসবগুলো খাই আমি। আজকে আর আমলকিটা খাওয়া হয়নি, কারণ বেরিয়ে এসেছি, তাড়াহুড়ো ছিল, কাজের একটু চাপ ছিল, হুম, তো চলে এসেছি। তো এই দেখো দেখতে পাচ্ছ আমি একটা আছি ব্রিজের তলায়, এটা হচ্ছে একটা তোমার শর্ট লেগেছে মেট্রোগুলো আছে না, সেই মেট্রো ব্রিজের তলায় আমি দাঁড়িয়ে আছি এখন। তো আমি এখন কাজে বেরিয়ে এসেছি, তো ওই ব্রিজের তলায় দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে তোমার সাথে একটুখানি শেয়ার করছি কথাগুলো, ঠিক আছে? আর যদি ভালো লাগে তো একদম লাইক করে দেবে, শেয়ার করবে, আর আমাকে জানাবে কমেন্ট করে, ঠিক আছে? হ্যাঁ আমি আজকে একটু কাজ করবো বুঝলে তো, কাজে আমি একটা না জিনিস নিয়ে নিয়েছি, এই দেখো এই দেখো বলো তো এটা হুম, তো এটা নিয়ে নিয়েছি, একটু সাইকেলেই আছে, আমার সাইকেলে বাঁধা আছে, মানে ব্যাগের মধ্যে রেখেছি। একটুখানি কাজ আছে, অল্প বেশি না, ঘন্টা দেড় দুইটার মতো কাজ আছে, কাজ করলেই আমার ওটা মিটিয়ে যাবে, শেষ, ঠিক আছে? চলো আজকে আবার দেখি আর কি কতদূর যাওয়া যায়, কাজের ওখানে গিয়ে প্লেস কীরকম আছে দেখে নিই একটু, ঠিক আছে? কাজে যাই, কাজে গিয়ে একটু কাজ করি, যদি পারি তো দেখাবো তোমাদেরকে আমি, ঠিক আছে? চলো আজকে এখানেই, আবার দেখাবে কালকে।